বিডিও কি বলছে বসার জন্য?
দেখি সরকারি অর্ডার দেখি।
বিডিওর অর্ডার কিন্তু নেই। বলুন ওরা এটা নিয়ে রাজনীতি করা যাবে না 100 দিনের কাজ নিয়ে।
কোন অর্ডার আছে আপনাদের?
আমাদের কিন্তু পঞ্চায়েত প্রতিনিধিও ফিল্ডে যায় নাই।
আপনারা করেন, অঞ্চলে বসে করেন।
হ্যাঁ, অঞ্চলে বসে করেন।
অঞ্চলে হবে, এখানে তাহলে কেন?
এখানে কেন বসবেন?
বিডিওকে জিজ্ঞেস করুন, এক মিনিট।
কেন্দ্রীয় সরকারের বকেয়া 100 দিনের কাজের টাকা নিয়ে বড় ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্র সরকার টাকা না দিলেও সেই টাকা দেবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো অঞ্চলে অঞ্চলে চলছে সহায়তা কেন্দ্র। সেখানে এসে ফর্ম ফিল আপ করছেন টাকা না পাওয়া শ্রমিকরা, আর তাতেই ঘটে গেল বিপত্তি। তুফানগঞ্জের অন্দরান ফুলবাড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের জমেরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে বসে ক্যাম্প। অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা সেই ক্যাম্প তুলে দেয়, যাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় ওই এলাকায়।
আপনাদের একটি 100 দিনের কাজ নিয়ে একটি ক্যাম্প খুলেছিলেন, ক্যাম্পটি বন্ধ করে দিল বিজেপির পক্ষ থেকে, কি বলবেন?
কি আর বলবো, 100 দিনের কাজে আমাদের মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় সম্পাদক অভিষেক ব্যানার্জির যে নির্দেশ ছিল প্রতিটা অঞ্চলে অঞ্চলে একটা ক্যাম্প করা, যেহেতু আমাদের অঞ্চলটা বিজেপির দখলে আছে, সেই হিসাবে ওদের একটু এখানে শক্তি বেশি, এই জন্য ওরা এসে ক্যাম্পটা বন্ধ করে দিল। আমরা চাচ্ছি এখান থেকে অন্য জায়গায় ক্যাম্পটাকে ট্রান্সফার করে আমরা ক্যাম্পের কাজ চালিয়ে যাবো।
ঘটনাস্থলে কি আজকে বন্ধ করে দেওয়া কি পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ অবশ্যই এসছে।
পুলিশ কি বললেন?
পুলিশ কি বললেন? পুলিশ বলে যে দুজনের মধ্যে মিউচুয়াল করে কাজটা করো, অন্য কোথাও নিয়ে করো, স্কুলে না করে, এই কথাই বললো আর কি।
বললেন।
আজকে দেখুন, এই 100 দিনের কাজ নিয়ে টাকা নিয়ে আমাদের প্রশাসন থেকে বৈঠক, যে প্রশাসক যারা অঞ্চলের সার্ভিসম্যান, তাদের দ্বারা বুদে বুদে প্রত্যেকটা বুদে বুদে ইনকোয়ারি মানে কাগজপাতি উঠিয়ে নিয়ে আসলো। তারপর এসডিও বিডিও সাহেব সেই মিটিংয়ে, প্রধানদের মিটিংয়ে বলেছিল যে এখানে এটাকে নিয়ে 100 দিনের কাজ নিয়ে রাজনীতি করা যাবে না। তারপরে দেখলাম যে আজকে তৃণমূলের মাইকিং করে সারা অঞ্চলের লোককে এক জায়গায় জোটে কাগজপাতি নিতেছে। হ্যাঁ, সেটা তারা রাজনীতি করছে অনৈতিকভাবে। তারা এখানে যে স্কুলে বসছে, স্কুলের কোনো পারমিশন নেই, স্কুলের কোনো পারমিশন নেই, কোনো ইন্টিমেশন নেই। তারা তাদের মতো করে রাজনীতি করছে। আমরা বিজেপির তরফ থেকে সেটাকে মানুষ যাতে, সাধারণ মানুষ যাতে এই 100 দিনের কাজ নিয়ে আমরা যাতে কোনো দল রাজনীতি না করি, সাধারণ মানুষ যাতে হয়রানি না হয়, সেই বিষয়ে সেটাকে আমরা বন্ধ করে দিলাম।
এখন কি আর এটা করতে দেবেন না?
কেন করতে দেবো? এখানে সাধারণ মানুষ হয়রানি হচ্ছে 100 দিনের কাজ নিয়ে।
সাধারণ মানুষ বারবার আসছে, বারবার জেরক্স করে দিচ্ছে, একবার তো সরকারিভাবে দিয়েছে তারা।
সাধারণ মানুষের একটা দাবি রয়েছে দীর্ঘদিনে যে তারা 100 দিনের টাকা পাচ্ছে না।
সাধারণ মানুষের দাবি দীর্ঘদিনের, কারণ এই পশ্চিমবঙ্গে যে দুর্নীতি চলছে তৃণমূলের, সেটা সাধারণ মানুষ জানে। তার ব্যর্থতার কারণে আজকে 100 দিনের কাজ বন্ধ। তাই রাজ্য সরকার এই 100 দিনের কাজ দেবে বলে ঘোষণা করেছে। আজকে আমরা দেখলাম 21 তারিখের মধ্যে 100 দিনের কাজ দেবে, তারপরে ডেটটা আমি শুনলাম, খবরে দেখলাম চেঞ্জ হয়ে গেল। এই এলোমেলোভাবে এই সরকার চলছে, এইভাবে একটা সরকার চলতে পারে না। এটা সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। সাধারণত আমরা সেটাকে, সাধারণ মানুষ যাতে হয়রানি না হয়, সাধারণ মানুষ যাতে বঞ্চিত শিকার না হয়, তার জন্য আমরা সেটাকে বন্ধ করে দিলাম বিজেপির তরফ থেকে।
আপনার নাম?
আমার নাম মহেন্দ্রনাথ অধিকারী।
কি দায়িত্বে আছেন?
আমি 1 নং মণ্ডলের কিষাণ মোর্চার সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।